এই দেখো কে আসছে, কিটি। কিটি, এটা তোমার বাবু। এই বাবু চলে গেছে। কি খাবার দিব, দাঁড়াও খাবার গরম করতেছি। কিটির বাবুটা কি সুন্দর, গেল গেল চলে গেল। আসো আসো আসো, ওই যে আসতেছে আবার। কিটি, তোমার বাবুর নাম কি রাখছো? কিটির বাবু টিটি। আসো আসো আসো, দিব তো, গরম হোক তারপর ঠান্ডা খাবার দেওয়া যাবে না। ওর মায়ের দেখা থেকে ও শিখে গেছে এখন। কি কি হয়েছে, খিদা লাগছে? দাঁড়াও খাবার দিচ্ছি। এই যে গরম করতেছি তো, গরম করতে দাও। কি হ্যাঁ, কি সুন্দর না বাবুটা। পাগলু চলে আসছে বাবু দেখার জন্য। কি বাবু দেখবা তুমি? বাবু দেখবা? এই যে বাবুর পাশে বাবুকে এখন আমরা খেতে দিব। পাগলু কি খাবে? খাও। বসছে এই যে পাগলু, আবার বাবুর ডাক শুনলে স্থির থাকতে পারে না, তাই না পাগলু? কি শুনে বাচ্চা।